এবার নিজে DNA টেস্ট করে সত্যের মুখোমুখি সূর্য অনুতপ্ত হয়ে দীপার কাছে চাইল ক্ষমা। হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডে আপনারা দেখবেন সূর্য মনে মনে ঠিক করে নেয় যে দীপাকে লাবণ্য সেনের হাতে তুলে দিয়ে সোনা ও রূপাকে নিয়ে আবারও বহুদূর চলে যাবে। তারপর সূর্য শেষবারের মতো দীপাকে দেখতে চলে আসে। সে দীপাকে বলে যে তোমাকে দাদার হাতে তুলে দিয়ে বহুদূর চলে যাব। এরপর সূর্য স্কুলে ফিরে এসে নিজেদের ব্যাগ গুছাতে থাকে। তখনই সেখানে সিস্টার চলে আসে। সিস্টার বলে, কি হয়েছে আমার বেটা, সবকিছু খুলে বলো আমার কাছে। তখন সূর্য বলে, কিছুই হয়নি সিস্টার, সবকিছু ঠিকই আছে। এরপর সোনা বলে, বাবা তুমি চুপ করে আছো কেন, সিস্টারের কথার জবাব দাও। তখন সূর্য বলে, আসলে দীপার এখন তার মায়ের প্রয়োজন, তাই মা ওকে নিয়ে যাওয়ার জন্য আসছে। আমি ঠিক করেছি যে আমি নিজে আমার গন্তব্যে চলে যাব। কিছুক্ষণ পর সেনগুপ্ত বাড়ির সবাই এখানে চলে আসে। এরই মধ্যে দীপারও জ্ঞান ফিরে। তারপর জ্ঞান ফিরে সোনারূপার জন্য কান্না করতে থাকে দীপা। তারপর সূর্য ও সোনারূপাকে না দেখতে পেয়ে ভীষণ চিন্তায় পড়ে যায় প্রবীর। প্রবীর একজন নার্সকে জিজ্ঞেস করে সূর্য কোথায় আছে। তখন নার্স বলে, স্যার তো এখনো আসেনি, কিন্তু বাচ্চাদের প্রার্থনা এবং স্যারের প্রচেষ্টায় ম্যাডাম আজ ফিরে এসেছে, নয়তো ম্যাডাম আজ কোমায় চলে যেতেন। তারপর লাবণ্য সূর্যের ঠিকানা চাইলে নার্স তখন সূর্যের ঠিকানা দিয়ে দেয়। আর এদিকে সূর্য ভাবতে থাকে যে আসলে আমার জানতেই হবে ঘটনাটা কি, কেন দীপা মৃত্যুর মুখেও নিজে বারবার বলে যাচ্ছে যে সোনারূপা আমার সন্তান, প্রবীরের নয়। তাই সূর্য আর দেরি না করে সোনারূপাকে নিয়ে হসপিটালে চলে যায়। তারপর ওদের DNA টেস্ট করে। তারপর সূর্য ডাক্তারকে জিজ্ঞেস করলে ডাক্তার বলে যে ডক্টর সেনগুপ্ত হলেন সোনারূপার বায়োলজিক্যাল ফাদার। এ কথা শুনে সূর্য তখন চমকে যায়। তার মানে সোনারূপা আমার সন্তান, ওরা প্রবীরের নয়, ওদের আসল বাবা আমি, ওদের বাবা প্রবীর নয়। তারপর সূর্য রিপোর্ট হাতে নিয়ে দৌড়ে চলে আসে দীপার কাছে। তারপর দীপাকে বলে, দীপা, সোনারূপা আমার সন্তান, আমি ওদের আসল বাবা। তারপর সূর্য দীপার কাছে হাত জোড় করে ক্ষমা চায়, বলে যে দীপা, তোমাকে আমি কত অপমান করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।